বকে গৌরী নারায়ণী নমঃ।
নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পৌলমী, আবারও এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে মহা অষ্টমী, তো সকলকে জানাই মহা অষ্টমীর শুভেচ্ছা। এখন সকাল ওই 6টা বাজে, এই ঘুম থেকে উঠলাম। এবার যাব স্নানে, তারপরে যাব মন্দিরে anjali দিতে। আজ অষ্টমী, তাই ভেবেছি শাড়ি পরবো। তো একটা গ্রিন কালারের শাড়িও নিয়েছি, তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি, তো ওটাই আজকে পরবো। গলার অবস্থা একদমই ভালো নাই, তোমরা গলা শুনেই বুঝতে পারছো, মানে ওই একটু ঠান্ডা লেগেছে। বৃষ্টি হবে হবে করে এখনও পর্যন্ত তো কয় বৃষ্টির দেখা নেই। এখনও দুদিন বাকি আছে, জানি না হবে কি না, নবমী দশমী। তো চলো, আজকের ওয়েদারটা ছিল রোদ ঝলমলে আকাশ, গরমও রয়েছে একটু। বৃষ্টি হবার কোনো কিছু দেখছি না, বেশ ভালোই কাটছে পুজো। শাড়ি পরতে পরতে এতটাই দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে চলে এসেছি anjali দিতে। এখন ব্লগটা এডিট করার সময় দেখছি এই অষ্টমীর শাড়ি পরে আর ওই সন্ধি পুজোর সময়ও কোনো ভিডিও ক্লিপই নেওয়া নেই নিজের। তো কিছু ফটো তুলেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, দেখবে আমার লুকটা কেমন ছিল। এখন anjali শুরু হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ হয়ে গেল, একটু ভিড় রয়েছে, তাই আমরা পরের ব্যাচে দেবো। ঘড়িতে এখন ওই দুপুর 1:40 মতো। এখন ওই সন্ধি পুজোর আরতি শুরু হলো, সবাই এখন প্রদীপ জ্বালাচ্ছে। এরপর পূজাও শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। আমরা সন্ধি পূজারও anjali দেবো বলেই এসেছি। আমাদের এখানে মায়ের পূজায় সন্দেশ বলি চল আছে, তো আমাদের এখানে ওই মাখা সন্দেশই বলি হয়। এখনও ওই সকালের মতো কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ভুলেই গেছি একবারে। মা বাপির সাথে কিছু ফটো তুলেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো। বিকালে একটু শুয়েছিলাম, মানে ওই ঘুমাচ্ছিলাম, তো ঘুম ভাঙতে দেখি মাইকে আমার নাম অ্যানাউন্সমেন্ট করছে। আসলে এখন ছিল মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা, তো তাড়াতাড়ি চলে এসেছি। এখন ওই পাড়ার বৌদিরা মেয়েরা সবাই মিলে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতায় নাম দিয়েছি। তো সবার মধ্যেই লড়াই হচ্ছে। ওই যে প্যারট গ্রিন কালারের কুর্তি পরে, এটাই আমি। লড়াই তো চলছে, দেখা যাক কে ফার্স্ট হয় আর কি। এখানে ফার্স্ট সেকেন্ড হওয়ার থেকে যে মজাটা হয় সেটাই হচ্ছে আসল।
প্রতিটি প্রতিযোগিতাতেই আমরা নাম দিয়ে থাকি, পাড়ার বউরা, মেয়েরা, বোনেরা মিলে। তো খুব মজার সঙ্গেই আমরা খেলি আর পুরস্কার কিন্তু আমরা সবাই পাই, কিছু না কিছু দিয়ে থাকে। আর পুজো মানেই তো মজা, আনন্দ, ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, চিৎকার আর কি।
না সুকন্যা, এর চেয়ারের দূরত্ব বাড়িতে হবে।
আমাদের পাড়ার পুজোর প্যান্ডেলটা বাইরে থেকে ছিল কিছুটা এইরকম। দেখো, দেখাচ্ছি লাইটগুলো। এটি আমাদের একটি বারোয়ারিরই ঠাকুর বলতে পারো। বাড়ির যেহেতু খুবই কাছে, তো সারাদিন এখানেই থাকা হয়, বেশ মজা হয় আর কি। ঘড়িতে এখন রাত 8টা। আজ আর কোথাও বাইরে ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান নেই। বাইরে থেকে কিছু সিঙ্গার এসছে, তো এখানেই আজকে গান শুনে গল্প করে সন্ধ্যেটা কাটাবো। চলো তোমাদেরকেও গান শোনাই।
লাউয়ে এত মধু, জানি গো জাদু, এত মধু। লাউয়ে এত মধু, জানি গো জাদু, এত মধু, জানি গো জাদু। লাউ ধরলাম সঙ্গে সঙ্গী, লাউ ধরলাম সঙ্গে সঙ্গী, সাধের লাউ সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
গান শুনতে শুনতে রাত অনেকটাই হলো, এবার যাব বাড়ি। তো পরের দিন আসছে নবমীর ব্লগ। আর এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোর দিনগুলি ভালো করে কাটিও। যদিও ব্লগটি যখন আপলোড হবে পুজো শেষ হয়ে যাবে। আবারও দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলকে বাই।